আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচ জয় তাওহিদ হৃদয়কে নিয়ে যা বললেন লিটন দাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আবুধাবির শেখ জাহেদ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস। বল হাতে নিজের প্রথম ওভারেই সাফল্য পান তাসকিন আহমেদ। হংকংয়ের ওপেনার অংশুমান রাতকে উইকেটের পেছনে লিটন দাসের তালুবন্দি করেন তিনি। এ ব্যাটার ফেরেন চার রানেই। শুরুতেই ধাক্কা খাওয়ার পর কিছুটা সাবধানে এগোতে থাকে হংকং। পরে পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে ছত্রিশ রান যোগ করে হংকং চায়না। দলের হয়ে সর্বোচ্চ বিয়াল্লিশ রান করেন নিজাকাত খান আর শেষ দিকে আঠাশ রান যোগ করেন অধিনায়ক ইয়াসিম মুর্তজা। এতেই নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে হংকং চায়না। এদিকে বাংলাদেশি বোলারদের মধ্যে দুটি করে উইকেট শিকার করেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন ও তানজিম সাকিব। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ধীর গতিতে ব্যাট করে পারভেজ ইমন ও তানজিদ তামিম। মাত্র দলীয় চব্বিশ রানে ব্যক্তিগত উনিশ রান করে ফেরেন ওপেনার পারভেজ ইমন। আরেক ওপেনার তানজিদ তামিম ফেরেন দলীয় একচল্লিশ রানে। পরে তাওহিদ হৃদয় লিটন দাসের দিকে তাকিয়ে থাকে টাইগারদের top order batting line up. সেটার অবশ্য প্রমাণও দিয়েছেন এই দুই ব্যাটার। এই জুটিতেই ভর করে প্রথম দশ ওভারে বাংলাদেশ সংগ্রহ করে দুই উইকেট হারিয়ে চুয়াত্তর রান। পরে তেত্রিশ বলে নিজের ব্যক্তিগত ফিফটি পূরণ করেন অধিনায়ক লিটন দাস। অন্য পাশে তাওহিদ হৃদয় তাকে সঙ্গ দিয়ে এই দুই ব্যাটার শেষ পর্যন্ত একশো এক রানের পার্টনারশিপ করে দলকে জয়ের বন্দর নিয়ে যায়। দুই রান বাকি থাকতে ব্যক্তিগত উনষাট রান করে প্যাভিলিয়নের পথ ধরেন লিটন দাস। অন্যদিকে তাওহিদ হৃদয় খেলেন পঁয়ত্রিশ বলে চৌত্রিশ রান। এতে শেষ পর্যন্ত সাত উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচ জিতে মাঠ ছাড়ে বাংলাদেশ। এশিয়া কাপ শুরু করল হংকংয়ের বিপক্ষে জয় নিয়ে। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন লিটন দাস। তিনি জানান, তাওহিদ হৃদয় দুর্দান্ত খেলেছে, তাছাড়া আমি ফিফটি করেছি, তবে আমি আরেকটু ভালো করতে পারতাম। আমরা চাইব নিজেদের সেরা খেলা পরবর্তী ম্যাচে খেলতে, এমন আত্মবিশ্বাসের কথাই শোনান লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।